বেলদাতে রক্তদান শিবিরের আয়োজন করলো বেলদা রাজাবাজার স্থিত কিশোর সংঘ। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদাতে এগরা ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে প্রায় 100 জন মানুষ রক্তদান করেন। শিবিরে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পরিবেশ রক্ষার্থে রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছও তুলে দেওয়া হয়। রক্তদান শিবিরের পাশাপাশি এদিন ছিল চক্ষু পরীক্ষা শিবির ও নেশা মুক্তি সচেতনতা শিবির। ক্লাব সংগঠনটি জানাচ্ছে, প্রতি বছর সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করেন তারা। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি করা হবে বলে জানিয়েছে ক্লাব সংগঠনটি।
আজকে আমরা কিশোর সংঘ ক্লাবের পক্ষ থেকে রক্তদান জীবনদান এই প্রোগ্রামের আয়োজন করেছি। প্রতি বছরের ন্যায় আমরা এবছরও করেছি। এটা আমাদের দশম বর্ষ। মুমূর্ষু রোগী যখন একটা ব্লাডের জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ায়, তখন তাদের কথা ভেবেই আমাদের এই রক্তদান শিবির। সারা বছর বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি আমাদের কাছে ফোন করে যোগাযোগ করে যে একটা ব্লাডের একটা কুপন পাওয়া যাবে কি না, যেটা ব্লাড যারা দেয় ক্রেডিট কার্ডটা আমাদের কাছে থাকে। তো আমরা যখন সেই কার্ডটা আমরা ওদের হাতে তুলে দিই, আমরা আমাদের সারা বছরের যে পরিশ্রম, আমাদের ক্লাবের ছেলেরা যে মন প্রাণ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে এটা আয়োজন করে, তখনই আমাদের সার্থকতা আসে। আমরা তখনই নিজেদেরকে ধন্য মনে করি যে একটা মুমূর্ষু রুগীকে আমরা অন্তত কিছুক্ষণের জন্য বা বেশ কিছুদিনের জন্য বা বেশ কিছু বছরের জন্য আমরা বাঁচিয়ে রাখতে পারি। এটাই আমাদের কাছে মূল পাওনা।
এর পাশাপাশি কোন কোন শিবিরের আয়োজন করা হয়েছে?
এর পাশাপাশি আমাদের চক্ষু শিবির আছে, চক্ষু পরীক্ষা শিবির, আমাদের ব্লাড গ্রুপ নির্ণয় আছে, আমাদের নেশা যেটা যারা ইয়ে করে ওই ফাউন্ডেশন থেকেও আমাদের আয়োজন করা হয়েছে যে বর্তমান সমাজকে নেশামুক্ত করার, তারও একটা সচেতনতা শিবিরের সঙ্গে সঙ্গেই আমরা করেছি। এভাবেই আজকে আমাদের এই কর্মসূচি।
কী নাম আপনার?
আমার নাম অরুণ দেব।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।